শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বই থেকে 155 নম্বর পৃষ্ঠার একটি দলগত কাজ নিয়ে। দেখো, দলগত কাজে এখানে নির্দেশনায় কি বলা রয়েছে সেটি দেখে নিচ্ছি। দলের জন্য নির্বাচিত কেস ভালোভাবে পড়ে ঘটনাটি বুঝে নাও। এই ধরনের পরিস্থিতিতে তুমি কিভাবে দায়িত্ব পালন করবে তা দলের সবাই মিলে আলোচনা করো। আলোচনার ভিত্তিতে ছোট একটি অভিনয়ের স্ক্রিপ্ট বানাও এবং ক্লাসে তা অভিনয় করে দেখাও। তো শিক্ষার্থীরা, এটি হচ্ছে মূলত দলগত কাজ, তোমাদেরকে প্র্যাকটিক্যালি কিন্তু কাজটি করতে হবে। তো কিভাবে করবে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, এখানে বেশ কয়েকটি কেস দেওয়া রয়েছে, যেমন কেস 1, কেস 2, তারপর রয়েছে কেস 3, এরপর আরও দেখো কেস 4, কেস 5, কেস 6। তো এখানে মোট 6টি কেস দেওয়া রয়েছে। প্রত্যেকটি কেসে তুমি আলাদা আলাদা ঘটনা পাবে এবং সেই সকল ঘটনার বিপরীতে তোমাকে কি করতে হবে, অভিনয় করার জন্য স্ক্রিপ্ট তৈরি করতে হবে। যেমন দেখো, এখানে প্রথম যে কেসটি রয়েছে সেখানে বলা হয়েছে তুমি খুব মনোযোগ দিয়ে তোমার অ্যাসাইনমেন্ট তৈরির কাজ করছো, হঠাৎ তোমার ছোট বোন তুবা এসে তোমার পেন্সিল আর স্কেলটা নিয়ে দৌড়ে পালালো, কি করবে এখন? তো এই যে একটি ঘটনা এখানে দেওয়া রয়েছে বা একটি পরিস্থিতির কথা এখানে সংক্ষেপে লেখা রয়েছে, এরকম একটি পরিস্থিতিতে তুমি কি করবে বা কি করতে পারো সেটি তোমাকে অভিনয় করে দেখাতে হবে এবং সেই অভিনয়টি যে তুমি করবে সেই অভিনয়ের স্ক্রিপ্ট বা পাণ্ডুলিপি তোমাকে আবার সামনে এখানে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে যেহেতু বেশ কয়েকটি কেস দেওয়া রয়েছে, 6টি কেস এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটি কেসের অ্যান্সার কিভাবে তোমরা লিখবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তবে এখানে বলে রাখছি, যেহেতু এখানে সবগুলো কেস কিন্তু আমি একটি ভিডিওর মধ্য দিয়ে তোমাদের সামনে উপস্থাপন করতে পারবো না, কারণ তাহলে এই ক্লাসটি অনেক দীর্ঘ হয়ে যাবে। আর এর জন্য আমি প্রতিটি কেসের জন্য আলাদা আলাদা ভিডিও বানাবো, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং ভিডিওটিও অনেক লম্বা না হয়ে যায়। তো প্রথম এই যে কেসটি রয়েছে, এই কেসটির বিপরীতে কিভাবে আমরা ভূমিকা অভিনয় করতে পারি তার একটি স্ক্রিপ্ট আমরা এখানে তৈরি করব। তো সেটি কিভাবে তৈরি করবে তা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা আবার দেখে নিচ্ছি যে আমাদের কেসে কি বলা হয়েছিল। আমাদের 1 নম্বর কেসে বলা হয়েছিল, তুমি খুব মনোযোগ দিয়ে তোমার অ্যাসাইনমেন্ট তৈরির কাজ করছো, হঠাৎ তোমার ছোট্ট বোন তুবা এসে তোমার পেন্সিল আর স্কেলটা নিয়ে দৌড়ে পালালো, কি করবে এখন? তো এরকম একটি পরিস্থিতিতে তুমি কি করতে পারো সেটি চলো আমরা দেখে নিচ্ছি। তো ভূমিকাভিনয়ের স্ক্রিপ্ট ঠিক এরকম হতে পারে: আমি মনোযোগ দিয়ে অ্যাসাইনমেন্ট তৈরির কাজ করছি, হঠাৎ দরজায় ধাক্কা এবং তুবা দৌড়ে ঘরে ঢুকে আমার পেন্সিল আর স্কেলটা নিয়ে পালাতে থাকে। তো ওই সময় কি হলো, আমি বিরক্ত হয়ে, তুবা থামো থামো, আমার জিনিসগুলো ফিরিয়ে দাও। তো আমি তুবাকে এটা বললাম যে আমার জিনিসগুলো ফিরিয়ে দাও এবং সেটি বিরক্ত হয়ে বললাম। তখন তুবা সে হাসতে হাসতে বলল, না, এটা আমার। দেখো শিক্ষার্থীরা, এই যে স্ক্রিপ্টটি আমি তৈরি করেছি, এই স্ক্রিপ্টে কোন ব্যক্তি কীরকম এক্সপ্রেশন দেবে বা তার মুখমণ্ডলের অভিব্যক্তি কেমন হবে সেটিও কিন্তু আমি ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছি, যাতে করে তোমাদের অভিনয় করে সেটি উপস্থাপন করতে সুবিধা হয়।
তো যাই হোক, তুবা সে আমাকে সেই পেন্সিলটি বা স্কেলটি দিতে চাচ্ছে না, কারণ সে বলছে যে এটি আমার। তখন আমি উঠে দাঁড়িয়ে তুবার পেছনে ছুটে যাই এবং তাকে বলি, তুমি কি জানো না আমি অ্যাসাইনমেন্ট তৈরির কাজ করছি, আমার জিনিসগুলো ফিরিয়ে দাও। তখন তুবা হাতের বাইরে জিনিসগুলো লুকিয়ে ফেলে, তুমি আমার সাথে খেলবে? অর্থাৎ তুবা সে আমাকে প্রশ্ন করছে যে তুমি কি আমার সাথে খেলবে? তখন আমি হতাশ হয়ে, দেখো আমি ব্র্যাকেটের মধ্যে সেই অভিব্যক্তি লিখে দিয়েছি, আমার এক্সপ্রেশন কেমন হবে সেটি লিখে দিয়েছি। আমি হতাশ হয়ে বললাম, তুবা এখন খেলার সময় নয়, আমার অ্যাসাইনমেন্ট শেষ করতে হবে। তখন তুবা কি করলো, মুখ ঝামটা দিয়ে ঠিক আছে ঠিক আছে আমার হাতে জিনিসগুলো ফিরিয়ে দেয়। তো তখন সে মুখ ঝামটা দিয়ে আমার কাছে সে জিনিসগুলো নিয়ে গিয়েছিল, পেন্সিল স্কেল, সেগুলো আবার আমার হাতে ফিরিয়ে দেয়। তখন আমি শ্বাস ফেলে ধন্যবাদ জানাই তাকে এবং বলি, এখন যাও, আমার কাজ আমাকে শেষ করতে দাও, আমাকে আমার কাজ শেষ করতে দাও। তখন কি হলো দেখো, তখন তুবা ঘর থেকে বেরিয়ে যায়। আমি আবার আমার অ্যাসাইনমেন্ট তৈরির কাজে মনোযোগ দিই। কিছুক্ষণ পর দরজায় আবার ধাক্কা, তুবা ভেতরে ঢুকে আমার পাশে বসে যায়। তখন কি হলো, তুবা সে মৃদু স্বরে আমাকে বলল, ভাইয়া তুমি কি আমার সাথে একটু খেলবে? তখন আমি হাসি দিয়ে কি করলাম, বললাম ঠিক আছে তুবা, কিন্তু আগে আমাকে আমার অ্যাসাইনমেন্ট শেষ করতে হবে। তখন তুবা বলল, হাসতে হাসতে সে বলল, ঠিক আছে আমি তোমার জন্য অপেক্ষা করব, এবং আমি আমার অ্যাসাইনমেন্ট শেষ করি, এরপর তুবার সাথে আমি খেলি। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে এরকম একটি পরিস্থিতিতে কিভাবে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি নিজেদেরকে এবং সেরকম পরিস্থিতি কিভাবে আমরা মোকাবেলা করতে পারি। আমার ছোট্ট বোন যে কিনা তেমন একটা কিছু বোঝে না, সে আমার কাজ করার সময় আমার পেন্সিল স্কেল এগুলো নিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে সে আমার কাছে সেগুলো ফেরত দিয়ে দেয়। কারণ কি, সেগুলো কেন নিয়ে গিয়েছিল? কারণ সে খেলাধুলা করতে চাচ্ছে এবং খেলাধুলা করার জন্য সে একজন সঙ্গী পাচ্ছে না, আর এর জন্য সে আমার সঙ্গ চাচ্ছিল এবং আমি আমার কাজ শেষে তাকে সময় দেই, তার সাথে আমি খেলাধুলা করি। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কিভাবে এরকম একটি পরিস্থিতি আমরা মোকাবেলা করতে পারি এবং সে পরিস্থিতিতে আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি। আমি আশা করছি কেস-১ নিয়ে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব কেস-২ নিয়ে। কেস-২ এ যে ঘটনাটি রয়েছে এই ঘটনার আলোকে তোমরা কিভাবে একটি স্ক্রিপ্ট এখান তৈরি করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।